নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, কালকেই মনসা মেলা ও মায়ের পুজো, আর ওই জন্য মন্দিরে আজকে যাচ্ছি। তো তার আগের দিন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমার সঙ্গে আমার কাকা আছে, এই যে ইনি হাঁস মানসিক দিয়েছেন, তো মায়ের কাছে হাঁস দিবে, তাই ইনিও আমার সঙ্গে যাচ্ছে। তো এনাকে ভিডিও নিয়ে নিলাম। আগামীকাল যেহেতু মায়ের পুজো ও মেলা, তো তাই দেখছেন মন্দিরটার সামনের দিকেই আমি আছি। অসাধারণ সাজিয়েছে এনারা ফুল দিয়ে আর কি। আর এখনও পর্যন্ত কাজ চলছে, তো আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরটা উদ্বোধন করবে আর কি আজকে, তো তাই জন্য এটা এখনও সাজাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা এইভাবে প্রবেশ করবেন। এই দেখছেন প্রচুর পুণ্যার্থী এসেছে আগের দিন থেকে, ভক্ত আর কি। তো এইগুলো সব পুজো দেওয়ার লাইন, বাতাসা মিষ্টান্ন ভোগের। এই যে, আর এখানে ঠিক একটা মায়ের প্রতিমা আছে, উপরে যেমন সাপের ছবি থাকে, আর মায়ের প্রতিমার নিচেটা ফুল দিয়ে সাজিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অসাধারণ মায়ের প্রতিমাটা করছে। আমি পেছন দিকে ঠিক আছি, তো দেখছি সামনে যদি কোনো ভিডিও করে আপনাদেরকে দেখানো যায়, ও পাশটাও আমি দেখাবো আপনাদেরকে। তাহলে দেখছেন মায়ের যেটা উইয়ের ঢিপি, ওটাই একটা নতুন বস্ত্র দিয়েছে, ঢাকা দিয়েছে ওটাকে। আর ওই মিডিলে আছে বেলপাতা, বেলপাতাটাকে রং করেছে। আর ওটা হলো পদ্ম ফুল, আপনারা জানেন, যারা পুজো দিয়ে যান তারা নিশ্চয়ই জানেন। আর উপরটা, এই উপরটা ছাদ থাকে না, আপনারা জানেন যে এই মন্দিরের কোনো ছাদ থাকে না। এটা পুজোর দিনই একটা কাপড়ের একটা আচ্ছাদন দিয়েছে, পুজো যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য দিয়েছে। আর সাইডটা এই পাশে ফুল দিয়ে অসাধারণ সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দূরে ওই সাইডে দেখছেন মায়ের প্রতিমাটা, আপনাদেরকে ওই সাইডটা দেখিয়েছিলাম, সামনের দিকটা দেখালাম এই পাশ থেকে। তো আমি ভিতরে ঠিক প্রবেশ করতে পারলাম না ওনাদেরকে বলে, তো যা একটু না হোক বাইরে থেকে আপনাদেরকে দেখাতে পারছি, এটাই অনেক। তো ওই যে মায়ের প্রতিমাটা, ওটাও পূজা হবে, ওটাও একটা পথ সুন্দর দেখেছেন, দেখছেন। মনসা মন্দিরের যে নাম, মায়ের নাম, ওটা এনারা লিখছেন, দেখতে পাচ্ছেন ফুল দিয়ে, এই গেঁদা ফুল আর গোলাপ ফুল দিয়ে অসাধারণ লিখছে এনাদের, দেখতেই পাচ্ছেন। কাজ করছে এখনও, আর প্রায় পাঁচ সাত মিনিট পরে উদ্বোধন হবে, তাই এনারা লিখছেন আর কি ফুল দিয়ে। দেখছেন এই সাইডে অনেক মিষ্টান্ন দোকান বসেছে, তো এইগুলো পুরো ভর্তি হয়ে যাবে, এই পাশটা থেকে শুরু করে ওই পাশটার দিকেও থাকবে, ওই পাশের দিকেও। তো এখন ফাঁকা, সবাই বসতে এনারা বসে যে যার জায়গা ধরেছে আর কি, জায়গা ধরে বসে আছে। এখানেও দেখছেন এনারা মিষ্টান্ন যে যার হিসাব করছে। তো আপনারা মেলার সামনেই এইসব দোকানে নিলেই আপনারা কম পাবেন, তো বাইরে না নিয়ে মেলার ভেতরে চলে আসবেন, ভেতরে অনেক দোকান থাকবে, ওইখানে আপনারা কিনতে পারবেন। দেখছেন সবাই যে যার প্যাকেটিং করছে কিভাবে, কালকে যে যেরকম নেবে, কেউ আড়াইশো পাঁচশো করে ভাগ করে করে দেবে, তাই এনারা প্যাকিং করছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে।
পুরো এইগুলো পুরো বাতাসা বিভিন্ন মিষ্টান্ন ভর্তি আছে, এই পাশেও আছে দেখতে পাচ্ছেন আপনারা। যে লাইটগুলো দিচ্ছেন এই গাছে লাগিয়েছে, লাইটগুলো অসাধারণ এনারা করেছে। আর এখন থেকে ভিড়টা দেখছেন শুরু হয়েছে, তো যত রাত্রি বাড়বে ভিড়টা আরও বাড়বে। সকালের দিকে তো দশটা বারোটার দিকে আরও ভিড় হবে আর কি মেলায়। মন্দিরে এলে এই গাছে যে লাইটগুলো বিভিন্ন দেয় দেখছেন, এখানেও লাইট দিয়েছে, ওখানে লাইট দিয়েছে, গাছগুলো খুব অসাধারণ।
বারেন ভূঁইয়া মেলা কমিটির সভাপতি মহাশয় মাননীয় বারেন ভূঁইয়াকে বরণ করে নেব, বরণ করে।
পেরিয়ে এসেই আপনারা এই গেটে প্রবেশ করবেন। এই গেটটাও ছোটো করেছে আর ঠিকই আছে, লাইটিং দিয়েছে। আর এটা ঠিক লোহার পোড়ল আর কি, ব্রিজ যাকে বলে, ছোটো যেই খাল আছে ওটার উপরে। আর ওই পাশে যে গেটটা করেছে লাইটিংটা দিচ্ছেন, লাইটিংটা খুব ভালো করেছে। তো গেটের মুখ ঢোকার এই পাশ থেকে আর কি, যারা মাদপুর দিক দিয়ে আসবে। আর ওইদিকে তো এমনিতেও আছে, ওইদিকে অতটা গেট নেই জকপুরের দিক থেকে এলে। তো এটা হলো এই গেটটা, মাদপুর থেকে যারা আসবেন তারা দেখতে পাবেন। দেখছেন পুকুরের এই সাইড দিয়ে ভিডিওটা করছি, মানে উল্টো পাশ থেকে। তো মেলার আগের দিন ভিউটা অসাধারণ, চারিদিকের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। ওই পাশে কিছু মানে খাওয়ার দোকান, আর এই পাশেও দোকান আছে খাওয়ার। তো মাঝে ওই মন্দির, ওই লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন। আর এই পাশ দিয়েও আপনারা প্রবেশ করতে পারবেন। এইটা যে দেখছেন এটা হচ্ছে মূল গেট আর কি, গেটের লাইটিংটা দেখছেন। এটা ঠিক আপনারা মাদপুর বা আপনারা খড়গপুরের দিক দিয়ে এলেও এই রোড দিয়ে আপনারা আসতে পারবেন গাড়ি ফাড়ি নিয়ে। তো এটা হলো লাইটিং করছে, অসাধারণ লেগেছে লাইটিংটা মূল গেট।